সুপ্রিয় দর্শক, বলদের জোড়া আসলে দিন তারিখে সব আমি কথা বলতে পারি না, বলি না, আমার ভালো লাগে না। তাই আপনাদের সরাসরি আপনাদের হচ্ছে দরকার গরুর দামের তথ্য, ধারণা, বয়স কি, এই ধরনের সেটার উপরে ফোকাস করেন, সেটার উপরে লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন দিন তারিখের দরকার কি আপনাদের। অবশ্যই বলদের জোড়া দামের তথ্য ধারণা নিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভাই, জোড়ার বয়স পুড়ে গেছে নাকি? জোড়াই দাম চাচ্ছেন কত জোড়া? 205 চাওয়া দাম, 205 চাওয়া দাম। দর্শক, দরদাম করার সুযোগ আছে। অনেক সুন্দর সুন্দর বলদের জোড়া, অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। ভিডিও শেষ পর্যন্ত না দেখলে অবশ্যই অনেক কিছু মিস করে যাবেন। আর বলদের জোড়া কিনতে চাইলে চৌবাড়িয়া হাটে আসবেন। ভাই, বয়স এগুলার জুড়েই দাম কত চাচ্ছেন ভাই?
জুয়ান ভাই 230,
230 চাওয়া দাম। কাস্টমারে কত দাম দিচ্ছে ভাই আপনার?
200, 205।
200, 205। দর্শক, গরুর আমদানি মোটামুটি ভালো আছে, বেচা কেনার অবস্থা খারাপ, তাই তো এত গরু এখনো দাঁড়িয়ে আছে।
ওই পর্তাদার গরু হবে না আজকে।
বয়স ভাই, এটার বয়স কি চলছে? চার দাঁত। দাম কত চাচ্ছেন?
40।
240। দর্শক, অনেক সুন্দর সুন্দর আজকে বলদের জোড়া এসেছে। গরুর হাটে আসলে আমার ঘর একটা নেশা মনে করেন, তারপর নেশার থেকেই আমার চ্যানেল খোলা। গরুর হাটে আমি ঘুরতে, আমার গরু দেখতে অনেক ভালো লাগে, যার কারণে আমি চ্যানেল খুলে ভিডিওগুলো আপলোড করি শখের বসে। আপনারা দেখেন, অনেক ভালো লাগে, তথ্য নেন। কাকা, এটার বয়স কি চলছে?
4 দাঁত 6 দাঁত।
4 দাঁত 6 দাঁত। দাম জোড়া কত চাচ্ছেন?
অল্প রে বাবু, লিবে গেলে হয়তো পাঠিয়ে নাই,
পাটি নাই। কয় জোড়া লেসছেন?
এই 100 লিয়ে।
এক জোড়াইতে বিক্রি হচ্ছে না। দর্শক, বাজারের অবস্থা মোটামুটি খারাপ।
আসো।
ভাই, কেমন আছেন? বয়স কি এগুলার? দুধাট এটার ভিডিও দিয়েছিলাম না? না ওটা আরেকটা, ওটা আরেকটা। দু দাঁত করে দুটারই বয়স। রানিং গরু না? ঘাড়ের তো দাগ দেখেছি ভাই, রানিং গরু, কাজের গরু। জোড়া কত চাচ্ছেন ভাই? 2,36,000 চাওয়া দাম। কাস্টমারে কেমন দিচ্ছে ভাই দাম?
7-8। অনেক সুন্দর সুন্দর এক জোড়া গরু। দর্শক, যদি আপনারা কিনতে চান অবশ্যই আমার সোহেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। সোহেল ভাইয়ের নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকে। সোহেল ভাই অনেক ভালো মনের মানুষ, উনি অনেক ধরনের গরু বেচকিন করে থাকে। আর এ ধরনের গরু পাবেন আপনারা হলস্টেন ফ্রিজিয়ান, সাইওয়াল, দুধের গাভী, গাব গাভী, যে ধরনের গরু নেবেন অবশ্যই সোহেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।